IPL নিলামে ঝড় তুলতে প্রস্তুত তাসকিন আহমেদ। ৫ কোটি রুপিতে যে দলে খেলবেন তাসকিন, দেখে নিন সাকিবের অবস্থান। আগামী IPL নিলামে অংশ নিতে প্রস্তুত বাংলাদেশি ক্রিকেটাররা। দেশের জন্য আগের তিনবার IPL না খেলার সিদ্ধান্ত নেওয়া তাসকিন আহমেদ এবার কলকাতা নাইট রাইডার্স ও পাঞ্জাব কিংসের মতো দলের আগ্রহের কেন্দ্রে রয়েছেন। প্রীতি জিন্টার পাঞ্জাব কিংস এবার তাকে দলে ফেরানোর জন্য ৫ কোটি রুপি পর্যন্ত খরচ করতে রাজি আছে। পাঞ্জাবের হাতে ১১০ কোটি রুপির বাজেট থাকায় তারা এই মৌসুমে বিশেষ পরিকল্পনা নিয়ে ব্যস্ত আছে। পাঞ্জাব কিংস এবার তাদের দলকে ঢেলে সাজানোর পরিকল্পনায় ব্যস্ত, যেখানে নতুন কোচ রিকি পন্টিং তার পছন্দের দল গঠনের চেষ্টা করেছেন। পাঞ্জাব দলে কেবলমাত্র দুইজন ভারতীয় ক্রিকেটারকে ধরে রেখেছে, ফলে তাদের হাতে থাকছে প্রচুর অর্থ এবং নতুন খেলোয়াড় নেওয়ার সুযোগ। পন্টিং নিজেও বলেছেন, আমাদের হাতে পর্যাপ্ত অর্থ আছে, কিন্তু এবার আমরা আরও বুদ্ধিমত্তার সাথে নিলামে অংশগ্রহণ করব। তাসকিন সহ বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি তাদের আগ্রহ ইতিবাচক বলে মনে করেছেন ক্রিকেট বিশেষজ্ঞরা।